আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আমাদের ধান কাটতেছে। টানা কয়েকদিনের বৃষ্টিতে আমাদের ধান মানে ডুবে গেছে, এমনকি বাতাস তুফান হয়েছে, ধান পড়ে গেছে। মানে আমাদের এদিকে অনেক ক্ষতি হয়েছে, বিশেষ করে ধান, ভুট্টা, যেগুলো বিলের নিচাতে মানে নিচেতে ধান লাগাইছে, ওগুলা পানিতে ডুবে গেছে। এই যে দেখেন আমাদের এদিকে কত ক্ষতি হয়েছে। এই যে ভুট্টাগুলো সব পড়ে গেছে। এই ভুট্টাগুলা পড়ে যাওয়ার কারণে দেখা যায় বৃষ্টিতে ভিজছে, এই ভুট্টাগুলো নষ্ট হয়ে যাবে। টানা কয়দিন খুব বৃষ্টি হয়েছে আমাদের দিকে, এমনকি বাতাস তুফান সব মিলেই অনেক ক্ষতি হয়ে গেছে আমাদের কৃষকের। কি অবস্থা দেখছেন, ভুট্টা কিভাবে পড়ছে। আজকে আমাদের ধান কাটতেছে, দেখি কি অবস্থা। আমাদের ধানের ভুঁইও পানি, হাঁটু পর্যন্ত পানি। আমাদের নিচে যেগুলা ধান আছে ওগুলো আরও ক্ষতি হয়েছে। আমাদের ধান একটু উপরে, যে দেখবো এখন কি অবস্থা। এই যে পাট শাক, এগুলো পাট শাক। প্রচণ্ড আমাদের দিকে ক্ষতি হয়েছে, বিশেষ করে ভুট্টা। ভুট্টা এখনো আপনার কাটাই হয় নাই, বেশিরভাগই ভুট্টা দেখেন অবস্থা। এই যে ভুট্টাগুলা পানির ভিতরে পড়ে আছে, দেখেন কি অবস্থা। টানা কয়দিনকার বৃষ্টিতে, বাতাস বৃষ্টি দুইটাই হয়েছে। এই ভুট্টাগুলোর অবস্থা খুবই খারাপ। এই ভুট্টাগুলো একদম পেকে গেছে, কিন্তু আপনার দেখছেন একদম ভুট্টা পেকে গেছে, কিন্তু রৌদ্র নাই। রৌদ্রের কারণে এই ভুট্টা ভাঙতে পারতেছে না। দেখেন ভুট্টাগুলা পেকে একদম গাছগুলা শুকায় গেছে, মানে মরে গেছে গাছগুলা, মরার পরে শুকায় গেছে। কি অবস্থা! প্রায় এক সপ্তাহ ধরে আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থেমে থেমে বৃষ্টি হচ্ছে, এমনকি আপনার এই বাতাস হচ্ছে। এই কারণে আমাদের কৃষকের অনেক ক্ষতি। দেখেন সব ভুট্টা একদম পেকে গাছগুলো মরে গেছে। তা আমাদের দিকে ভুট্টা আবাদটা অনেক বেশি হয়। এগুলো তো আগে ধান করতো, এখন ভুট্টা করতেছে। তো আমার আব্বাই গেছিলো ধানের ভুঁইয়ে, তো ধানের ভুঁইয়ে বলতেছে ধানের ভুঁইয়ে পানি, তার জন্য যারা আমাদের দেশে পাইট বলে, কোনো অনেক দেশে জোন বলে, ওরা বলতেছে আমরা ধান কাটতে পারবো না। তো আজকে সকাল থেকে বৃষ্টি এখনো হয় নাই, আকাশটা মেঘলা আছে। দেখা যাক আল্লাহ যদি আর বৃষ্টি না দেয় তাহলে কালকে বা পরশু দিন আমরা ধান কাটবো। দেখেন কিভাবে ভুট্টাগুলো পড়ছে, মানে খুবই ক্ষতি আমাদের কৃষকের।
ধান কাটা আজকে হলো না আমাদের, ধানের উপরে অনেক পানি, তার জন্য ধান কাটা হলো না। তো বৃষ্টি যদি না হয়, পানি দিন দিন শুকাচ্ছে, শুকালেই ধান কাটা হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।